হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আমি এর আগে একটা ভিডিও করেছিলাম জাপানের 100 ইয়েন দিয়ে কনভিনিয়েন্স স্টোর 7-Eleven থেকে কী কী পাওয়া যায়। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই জাপানের 100 ইয়েন, এই যে আমার হাতে হচ্ছে দেখেন, এই যে দেখতে পারতেছেন জাপানের 100 ইয়েন দিয়ে এই যে আমার একটা জাপানের সুপার মার্কেট সুগি ডাক্স, এখান থেকে আসলে কি কি পাওয়া যায় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি এখন আছি হচ্ছে নাগোয়া শহরের মেন ইয়াতে সেন্টারে। তো এখান থেকে চলেন আপনাদেরকে দেখায় আসলে এই সুপার মার্কেট থেকে কি কি পাওয়া যায় জাপানের 100 ইয়েন দিয়ে। আপনাদেরকে আগে বলে রাখি, জাপানের 100 ইয়েন সমপরিমাণ হচ্ছে বাংলাদেশি প্রায় 80-82 টাকা এরকমভাবে কম বেশি হইতে পারে। তো আমি দেখাবো আসলে এখানে জাপানের 100 ইয়েন দিয়ে আমি জাপানের সুপার মার্কেটগুলো থেকে কী কী কিনতে পারি। তো সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। চলেন আমরা এখন সুপার মার্কেটের ভিতরে প্রবেশ করি। এই যে সুপার মার্কেট, আমি এখন ভিতরে প্রবেশ করতেছি। এটা হচ্ছে সুপার মার্কেটের ভিতরের দৃশ্য। এটা হচ্ছে একটা মানে ড্রাগ স্টোর। তো এখানে বিভিন্ন ধরনের ঔষধ পাওয়া যায়। এখানে হচ্ছে আপনার খাবার জিনিসপত্র এখান থেকে পাওয়া যায়। তো আপনাদেরকে আমি দেখাই, দেখেন এখানে দাম কিন্তু প্রচুর। এখানে দাম হইতেছে 138 ইয়েন। এখানে প্রায় দেখেন গ্রিন টি আছে, মাচা, এখানে হচ্ছে 2200 ইয়েন। তো এখানে আমি খুব যেহেতু আমি 100 ইয়েন দিয়ে কেনাকাটা করব, তো সে কারণে আমি কোনখানে কম টাকার জিনিসপত্র আছে সেখানে আমার খুঁজতে হবে, কারণ এই দিকে যদি আমি খুঁজতে চাই আমি পাবো না। আসলে দেখেন এখানে আপনারা দাম দেখতেছেন, এখানে এক একটার দাম কত, অনেক দাম কিন্তু। তো সে কারণে আমি এখান থেকে আমি কিনতে পারবো না। তো দেখি এখানে আছে, তো এখানে কেক টাইপের জিনিসগুলো আছে। তো এখানে একটু দাম, তারপরে 198 ইয়েন, 150, 105 ইয়েনের মতো চলে যায়। তো আমার এখন এই ভিডিওতে চ্যালেঞ্জ হচ্ছে আমি 100 ইয়েন দিয়ে কিছু কিনতে পারি কিনা সেটা আপনাদেরকে দেখাবো। তো আপনাদেরকে আমি দেখাই। তো এখানে দেখছেন প্রচুর দাম কিন্তু। এখানে মোটামুটি আমি মোটামুটি অনেক জায়গায় ঘুরে ফেলছি, পাইতেছি না কিছু কেনার 100 ইয়েন দিয়ে। তো দেখি আরেকটু চেষ্টা করে, আমার হাল ছাড়লে হবে না। তো চলেন এই সাইডটাতে আমি একটু ঘুরি আর আপনাদেরকে দেখাই 100 ইয়েনের কিছু পাওয়া যায় কিনা।
এখানে হচ্ছে আইসক্রিম। এখন যেহেতু হালকা শীত আছে, আইসক্রিম খাওয়া যাবে না, তো আইসক্রিম কিনতে গেলেও অনেক দাম, কিন্তু একটা আইসক্রিমের দাম কম করে হলেও 118 ইয়েন। তো দেখি এখানে কলা আছে, চারটা কলা একসাথে থাকে। এখানে দেখেন চারটা কলার দাম হচ্ছে এটা 213 ইয়েন। আর ডিম আছে এখানে 10টা ডিম, 10টা ডিমের দাম হচ্ছে 343 ইয়েন ব্যাট সহ। তো আমি কি এখান থেকে কিছুই কিনতে পারবো না আসলে? তো দেখি হাল ছাড়লে হবে না। তো এখানে দেখেন গ্রিন টির দাম কেমন, দেখেন প্রচুর দাম কিন্তু। তো এখানে তো আমি দেখতেছি না আসলে 100 ইয়েনের ভিতরে কোনো কিছু আমি পাচ্ছি না। তো সবগুলোই মোটামুটি দেখেন এখানে 58 ইয়েন, 98 ইয়েন সরি, কিন্তু 105 ইয়েন ব্যাট সহ। এখানে তো কোনো কিছু পাচ্ছি না আসলে। তো এখানে সবগুলো 100 ইয়েনের বেশি, সবকিছুই দেখতে পারতেছেন আপনারা। আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। তারপরেও দেখি এখান থেকে কিছু পাওয়া যায় কি না। এখানে আমি অনেক খোঁজাখুঁজির পর তেমন কিছুই পাইলাম না খাওয়ার 100 ইয়েন দিয়ে কেনার মতো। তো লাস্টে আমি যেটা পাইলাম সেটা হচ্ছে এখানে দেখেন, শুধু আমি পাইলাম গ্রিন টি। এটার দাম হচ্ছে, আপনাদেরকে আমি যদি দেখাই, এই যে দেখেন 78 ইয়েন, ব্যাট সহ 84 ইয়েন। এছাড়া এখানে আমি তেমন কিছুই পাইলাম না। তো এখানে অনেক ঘুরছি, তো শেষ মুহূর্তে আমার এটাই কিনতে হবে 85 ইয়েন দিয়ে। তো আপনাদেরকে আমি আসলে দেখাইলাম এখানে কি কি কিনা যায়। তো এই সাইডে যেগুলো আছে সবগুলো মোটামুটি দাম কম, যে আপনাদেরকে আমি দেখাই ভালো করে, ব্যাক ক্যামেরায় আপনাদেরকে আমি ভালো করে দেখাই। এখানে এই কিছুর দাম, এ কয়েকটা জিনিসের দামই কিন্তু আপনারা দেখতে পারতেছেন কম আছে। তো এটা তারপরেও সেল চলতেছে। একটা দাম হচ্ছে 78 ইয়েন, ব্যাট সহ 84 ইয়েন। আর চারটা যদি নেন তাহলে 298 ইয়েন, ব্যাট সহ 321 ইয়েন। যাই হোক, এখান থেকে আমি একটা কিছু নিব। তো এখান থেকে আমি এটা নিই, তো এটা আমি নেই। এটা যেহেতু একটু দাম 95 ইয়েন আছে ব্যাট সহ। তো চলেন আমরা এখন ইয়াতে যাই, কেশে যাই, কেশে গিয়া মানে টাকা পেমেন্ট করি।
তো এখানে দাঁড়াইতে হইবে, দেখেন এখানে মার্ক দেওয়া আছে, এখান থেকে দাঁড়ায় আসলে এখানে দাঁড়াইলে যারা ক্যাশিয়ার আছে এখানে তারা ইয়ে করবে। হাই, অনেক মাস।
はい、どうぞ。
হাই, ভিডিও একটু কনফিউজ ছিল আমি কি আসবো কি আসবো না, তো সে কারণে হাই হাই করে দেওয়া মাস।
会計で95円でございます。はい、ありがとうございます。
এই যে দেখেন 95 ইয়েন হয়েছে আমার, আর 5 ইয়েন ব্যাক পাবো।
はい、ではお返しいたします。
হ্যাঁ, এটা হচ্ছে 5 ইয়েন, আর এটা হচ্ছে রেসিপ্ট।
レシートでございます。
আর আমার আরিগাতো জাইমাস। তো চলেন এখন বাইরে যাই। আজকের দিনটা খুবই অনেক সুন্দর একটা দিন, রোদময় জীবন। এই শীতের সকালে এই রোদটা খুবই ভালো লাগে। আসলে আপনাদেরকে এর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম জাপানের 100 ইয়েন দিয়ে কনভিনিয়েন্স স্টোর 7-Eleven থেকে কি কি কিনছিলাম। তো এইবার আমি দেখাইছি হচ্ছে আপনাদেরকে সুপার মার্কেট থেকে আসলে 100 ইয়েন দিয়ে কি কি কিনা যায়। আসলে এখানে 100 ইয়েন তেমন একটা ইয়ে নাই, এতটা মান নাই। এখানে 100 ইয়েন দিয়ে আপনি কিছুই কিনতে পারবেন না। তারপরেও আমি এখন একটা ড্রিঙ্কস কিনছি, তো 95 ইয়েন আপনাদেরকে দেখাইলাম আসলে জাপানি সুপার মার্কেটগুলো থেকে 100 ইয়েন দিয়ে কী কী কিনা যায়। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন। আর এখনও যদি আমার পেজটা ফলো না করে থাকেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই করে ফেলেন। তো এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।